Good morning বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। মামনি দাস ডেইলি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে রান্না হবে চাল কুমড়োর তরকারি। ছোলা ভিজিয়ে দিয়েছি, ভেবেছিলাম একটু চিংড়ি মাছ দিয়ে করবো, তো চিংড়ি মাছ বসেনি কাকিমা ওখানে, তো কিছু করার নেই, তাই ছোলা কালকে রাত্রে ভিজিয়েছি, ছোলা দিয়েই করবো। একটু গরম মশলা একটু ঘি দিয়ে দেবো, দিলেই একদম নিয়ায় নিয়ায় করবে, আর খুব বেশি করবো না। আর এইখানে দেখো এই যে রয়েছে ডাঁটি কচু, এই ডাঁটি কচুটা মানে কি পাপ করেছিল কে জানি, কবে নিয়ে এসেছি সেই থেকে পড়ে আছে, এ না পচেছে না কিছু হয়েছে, যেমন ছিল তেমনই আছে। এটাকে আজকে একটু ছাড়িয়ে ভাবছি ভাজা করে নেবো। আর এই চাল কুমড়োটাকে একটু ঝিরিঝিরি করে কাটি, ভাত ওখানে বসিয়ে দিয়েছি, দিয়ে চাল কুমড়োটা বসা কেটে নিচ্ছি। আর চা খাওয়া হয়ে গেছে আজকে, চা খেয়ে ঘর দালান ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে এটা নিয়ে বসলাম। আর বাইরের এখানটা দিয়ে বেশ একটা ভালো হাওয়া আসছে আজকে, রোদ্দুর ঝলমল করছে একদম। তনু পড়ছে, এখন আর বেশি বক বক করবো না, আনাজটা কেটে ওখানে যাই তারপরে বক বক করবো, নাহলে তনু আবার ডিস্টার্ব হচ্ছে। যে এখানে আলু, চাল কুমড়ো আর কাঁচা লঙ্কা ধুয়ে পরিষ্কার করে রেখেছি এখানে। আর এটা হচ্ছে তোমার ওই কচু আর আলুকে কেটে রেখেছি, এটাকে ভাজবো। আর এবার থেকে এই চালটা নিয়ে আর আসবো না, এটা পঞ্চাশ টাকা কিলো চাল, কিন্তু আমার মনে হয় আটচল্লিশ টাকা কিলো চালটাই ভালো, কারণ এইটা কীরকম কি ভাতটা হবে না এখনও পর্যন্ত আমি ঠিক বুঝতে পারছি না, মানে বুঝে উঠতে পারছি না। এক একদিন গলিয়ে ফেলছি, এক একদিন আবার হার্ড হয়ে যাচ্ছে খুব। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে আর এটাকে হলুদ মাখিয়ে দিয়ে দিলাম কড়ার মধ্যে। এখন আলু ভাজাটাতে নুন দেবো না, নুন দিলে কি হবে নেতা মতো হয়ে যাবে, ভাজাটা হয়ে হয়ে আসবে, নামানোর আগে নুনটা দিয়ে নামাবো, তাহলে কি হবে একটু মচমচে ব্যাপারটা থাকবে।
ও মা, আজকে কুমড়োর বড়া বানা না।
কুমড়ো নেই বাবা, এই কুমড়ো বড়া বানাবো
পেঁয়াজি বানা।
না। পেঁয়াজি কেন, এই তো নাকি ডায়েট হচ্ছে
কার ডায়েট হচ্ছে?
তোর,
না তো।
থাক আর কিছু বললাম না। আর এই যে একটা গাছ আছে আমার এখানে, এই গাছটা হচ্ছে না পায় জল না পায় কিছু, অথচ গাছটা কি ভালো হয়ে আছে। এই গাছটা কি সুন্দর হয়ে আছে না, আজকে একটু জল দিলাম অনেক দিন পর। ব্যাস টবটাকে চেঞ্জ করতে হবে, টবটা থেকে খালি ঝরে ঝরে যাচ্ছে। ঠিক আছে কুমড়ো নিয়ে আসবো। আর পেঁয়াজি কেন না না পেঁয়াজ আমি এ করছি, চাল কুমড়ো তরকারি করছি, ডিম ভাজা করে দেবো, আর আলু দিয়ে ওই এটা দিয়ে ভাজা করছি, খুব সুন্দর খেতে লাগবে।
আলু দিয়ে একটুখানি পেঁয়াজি করো, আলু একটু পেঁয়াজি করো।
তোর নাকি ডায়েট হচ্ছে?
ওগুলো কর না, আরে খুব খেতে মন করছে।
খুব খেতে মন করছে অমনি? বাবা, ডায়েটের তাহলে এতদিন অন্ধকার দেখছিল, আবার এখন ওনাকে খেতে মন করে গেল।
পড়তে পড়তে পড়।
পড়তে পড়তে ওর খালি খাওয়ার চিন্তা হয়, কি খাওয়া রান্না হবে, কি খাওয়া হবে, এই হচ্ছে। হ্যাঁ, কোথায় আবার কি রান্নাঘরে, আবার কোথায় থাকবো আমি? কি হয়েছে কি?
আরে বললাম কোথায় পড়তে পড়তে খাওয়ার চিন্তা, তুই বলছিস বলে বললাম।
ওই তো বললুম, পড়তে পড়তে খাওয়ার চিন্তা, কার বাড়িতে কি রান্না হচ্ছে গন্ধটা নাকে পাওয়া, এই তো কাজ তোমার, আর কি কাজ?
ওই নিজের মেয়েকে এরম করে বলতে নেই।
হ্যাঁ, মেয়েকে এরম করে বলতে নেই, মেয়েকে কিরম করে বলতে হয়।
চলে এসেছে না পাতে লাপাতে।
চলে এসেছে লাফাতে লাফাতে, খালি বলবে এদের বাড়িতে কি লুচি ভাজছে, ওদের বাড়িতে মাংস হচ্ছে, ওদের বাড়িতে এই হচ্ছে।
আর লোকের বাড়িতেই গন্ধ শুনতে হয়, আমাদের বাড়িতে তো কিছু রান্না হয় না।
আর তুমি আর একটু ডায়েট করো না। আমি ডায়েট করবো, আমি চিকেন নিয়ে আসবো, আমি চিকেন স্টু খাবো।
আজকে চিকেনটা আনছিস, তাহলে তেল দিয়ে তেল দিয়ে রান্না করছিস না বললো, তেল দিয়ে তেল দিয়ে রান্না করছি, তাই জন্যই তো খাওয়া ডায়েটটা হচ্ছে না।
হুম, কোথায় তেল দিয়ে তেল দিয়ে রান্না করছি, কোথায় তেল দিয়ে তেল দিয়ে রান্না করছি?
তুই একটুখানি চিকেন আনলে দু পিস
রাত্রিবেলা যদি বলি কিছু খাই করি না, স্মুদি করো খাবো। এবার ও স্মুদি খেয়ে নিলে আমি কি খাবো? আমি যা তরকারি ফরকারি থাকে ওই মুড়ি ফুড়ি মিশে খেয়ে নিই।
কেন
কেন আবার কি, এক একদিনে কারো ভালো লাগে রান্না করতে?
ঠাক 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 করে মারবো।
হুম, ঠাক ঠাক করে মারবো তোকে, গাঁটটা মেরে উইটে দেবো এক্ষুনি।
চিকেন আনলে দু পিস চিকেন দিবি, চিকেন স্টু করে কত সুন্দর খাবো।
চল এখান থেকে। কালকে চিকেন নিয়ে আসবো, চিকেনটাকে কষা করবো, কোরমা, চিকেনের কোরমা, নাহলে বিরিয়ানি হবে।
সেটাও তো কেন বোমা।
হ্যাঁ ঠিক আছে, চল দেখি আলু ভাজাটা কতটা কি হলো, তরকারিটা চাপিয়ে দিই, দিয়ে চান করতে যেতে হবে। এই যে পেঁয়াজিগুলো ভেজেছি না, এইগুলো একটু এরম গ্লাস দিয়ে একটু এরম চেপে দিলে এগুলো একটু পাতলা মতো হয়ে যাবে। এরপর আবার যদি কড়াতে এটা ছেড়ে দেওয়া যায় না, তাহলে এটা খুব মচমচে করে ভাজা হয়ে যাবে। কিন্তু পেঁয়াজি যদি একবারে ভেজে তোলা হয় আর ভেতরটা অতটা মচমচে হয় না, আর এইভাবে ভাজলে ভেতরটা পুরো কাঁচাটাও থাকে না, আর খেতে খুব ভালো হয় এবং খুব মচমচেও হয়। ওইদিকে আমি চাল কুমড়োর তরকারিটা বসিয়ে দিয়ে আমি এখানে কয়েকটা বাসন পড়ে আছে, চা ফা খেয়েছি, ওই সব বাসনগুলোকে এখন পরিষ্কার করে ধুয়ে মেজে রেখে দেবো। আর তারপরে তো স্নান করতে যাব, পুজো আছে, এখন অনেকগুলো কাজ পরপর বাকি আছে।
এখন গরম ধোঁয়া উঠছে বা এই চাল কুমড়োর তরকারি হয়েছে। এই যে এটা হচ্ছে পেঁয়াজি ভাজা, অর্ধেক খেয়ে নিয়েছে এই যে এখান থেকে। আর এটা হচ্ছে ওই ভাজলাম আলু আর এ কী বলে ওটা, ডাঁটি কচু ভেজেছি, ওটা ওটা খুব ভালো খেতে হয়। আর এখানে ভাত আর এই যে লেবু রেখে দিয়েছে কেটে, পরে খাবে। এটাকে একটু চাপা দিয়ে দিই আগে, এটাকে একটু চাপা দিয়ে রাখলে হবে না। আর জানলাগুলো অতি অবশ্যই মনে করে দিতে হবে।
নাহলেই এক্ষুনি হনুমানের উৎপাত শুরু হয়ে গেছে। একবার যখন এসে গেছে না, ওরা জানতে পেরে গেছে। থাক, আর এই যে তনুবুড়ি আমার তাড়াতাড়ি করার জন্য আমাকে এখানে ছাতু গুলে দিচ্ছে, ছাতুটা খেয়ে রেডি হয়ে চলে যাবো।
কেন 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 যাও যাও
হুম,
খাও।
খুব ভালো হয়েছে। আজ হলো শনিবার, সবাই বাড়ি ফিরছে। আর এই দেখো, এটা হচ্ছে জলেশ্বরের লোকাল। এটাতে এত লোক বাড়ি ফেরে, এটাতে মানে ওঠার জায়গা থাকে না, মানুষ মানুষকে ধাক্কা দিচ্ছে, পিছন থেকে ঠেলে ঠেলে ওঠার চেষ্টা করছে, মানে এত ভিড় এখানে দেখো। আর আমি নেমে পড়লাম এই আন্দুল স্টেশনে। এই সামনেটা একটা মালগাড়ি দাঁড় করিয়ে রেখে দিয়েছে, তাই আমি ওইটাকে টপকে যেতে পারলাম না। আর যে ট্রেনটাতে নামছি সেই ট্রেনটা দাঁড়িয়েছিল এতক্ষণ ধরে, যায়নি। এই দেখো, এই ট্রেনটাই এখন ছাড়ছে। আমি নামার পাঁচ সাত মিনিট পরে দেখছি ট্রেনটা ছেড়ে বেরিয়ে যাচ্ছে। আর দেখতে দেখতে চলে এলাম একদম ঘরের সামনে। গেটটা খুলে এখন উপরে উঠবো। তনুকে ফোন করে দিচ্ছি, ও সিঁড়ি দিয়ে নামছে। আ গয়া, সিঁড়ি মেই আ গয়া। এটাতে একটাতে মাংস আছে। আরে এইটাতে মাংস নেই, মাংসটাই তুই হাতে নিয়ে নিয়েছিস। চল, ওটাতে পেঁয়াজ আছে। এই হাতেতে সব ছিল আমার, নিয়ে উঠতে পারছি না বলে বেচারি নিচে গেছিল গো। হা হা হা, কিরম করে হাঁটছে দেখ, খালি বুড়ি ঠাকুমাদের মতো। মার সাথে কথা বলছিলাম, সেই জন্য সাউন্ডটা মিউট করে দিলাম। তো আজকে আসার সময় নিয়ে এসেছি দুটো চপ আর একটা হচ্ছে ওই পনির কাটলেট। আর তনুকে আমি এস এম এস করে বলে দিয়েছিলাম, তনু একটু চা করে রাখ, ওই জন্য ও চাটা করে রেখেছিল, আসতে খালি গরম করেছে। এটা হচ্ছে তনুর হচ্ছে মানে চপ, মুড়ি, সিঙ্গারা এসব হচ্ছে তনুর খুব ভালো একদম ফেভারিট জিনিস। হুম, আর এটা হচ্ছে পনির কাটলেট, এটা একটাই নিয়ে এসেছি, এটা আধখানা খাবো, ও একটু বেশি খাবে, আমি একটুখানি খাবো। আর চা দিয়ে আর টোস্ট নিয়ে এসেছি, ওকে বলছি যা না বারান্দায় তো টোস্ট আছে নিয়ে আয়। আর ওই জন্য ও একবার উঠে গেল। আর কালকের জন্য দুটো কেকও নিয়ে এসেছি, বলছে কেকটা আমি খেয়ে নেবো। আমি বলছি না, একদিনে খেয়ে নিলে হবে না, ওটা কালকে যখন তুমি পড়তে যাবে তখন তুমি চা করবো সকালবেলা, ওই কেকটা দিয়ে চাটা দিয়ে খেয়ে তুমি পড়তে যাবে। আর অত সকালবেলা টিফিন কী বানাবো, তখন সাড়ে সাতটার সময় পড়তে যাবে, ওই জন্য কেকটা নিয়ে এসেছি। আর আজকে এই দেখো বিস্ফর্মের টোস্টটা নিয়ে এসেছি, কারণ আগে যে বিস্কুটটা ছিল সেটা প্রায় ফুরিয়ে গেছে। আর রাতেরবেলা মুড়ি মেখেছে দেখো, চপ ফপ দিয়ে এটা মুড়ি মেখেছে, এটা রিলসে দেবে আর কি।
চপ দিয়ে মুড়ি খেলো, এই কাঁসারের থালায় করে চপ দিয়ে মুড়ি খেলো।
ও, থালাটা আবার নিয়ে যেতে হবে আমাকে। তো আমিও খেয়েছি মুড়ি, আমাকেও দুটো ওই একবারেই মেখেছিল তনু, আমাকেও দিল, নিজেও খেলো। আর সোমা তুমি একদমই ঠিক বলেছো, ওইখানটা আগে ঘিরতে হবে। তো এটা তো আমার ফ্ল্যাট না, আমার বোনের ফ্ল্যাট, ওকে আমি জানিয়েছি, মাও কালকে ওকে বলেছে যে এরকম হনুমান ঢুকে যাচ্ছে। তো ও কালকে মনে হয় ওর হাজব্যান্ড আসবে, এসে একটা মিস্ত্রি নিয়ে আসবে, নিয়ে এসে বললো লাগিয়ে দিয়ে যাবে। তো কালকে ওটা লাগানো হয়ে যাবে অলরেডি। আর পরশু দিনের ব্লগে তোমরা দেখতে পাবে ওখানটা লাগানো হয়ে গেছে কি না। তো ওখানটা তোমার চিমনি লাগানোর কথা, তো চিমনি এখন করতে গেলে অনেকটাই টাকা লাগবে, তো ওখানটা এক্সস্টই লাগিয়ে দেবে। তো দু কালকে যেহেতু রবিবার ছুটি আছে, কালকে এসে লাগিয়ে দিয়ে যাবে। তো আমি এসে থেকে ওই চা ফা খেয়ে না তারপরে শুয়েছিলাম, ভালো লাগছিলো না। আসার সময়তেই খুব মাথা যন্ত্রণা হচ্ছিলো, ওই জন্য আসার সময় দুটো চপ ওই জন্য বুদ্ধি করে নিয়ে এসেছিলাম। আর ও পনির কাটলেটটা খুব ভালোবাসে বলে নিয়ে এসেছিলাম, ওটা তখন চা দিয়ে খেয়ে নিয়েছে। আর চপটা বললো রেখে দিই, মুড়ি দিয়ে খাবো। আমি হ্যাঁ তাই খাবি কোন বলে আমি একটা ট্যাবলেট খেয়ে শুয়েছিলাম, ওই জন্য চুল ফুলের এরকম হাল হয়ে আছে চোখ মুখের। হ্যাঁ, আর মাথা খুব যন্ত্রণা করছিলো, গ্যাস হয়ে গেছে নাকি কি জানি। তো আমি বললাম আমি মুড়ি ফুড়ি বেশি খাবো না, তো ও বললো কি যে একটুখানি খাও, বলে ওই মুড়ি ফুড়ি মেখেছিল, মেখে আমাকে একটুখানি দিয়েছিল, ওই খেয়ে এখন একটুখানি শোবো। তো কালকে তো আজকে তো শনিবার, অতটা চাপ নেই আমার, কালকে রবিবার। তো ভিডিওটা আজকে আর এ করবো না, এডিট ফেডিট করবো না, কাল সকালবেলা ঘুম থেকে উঠে এডিট করবো। আর কালকে একটু সকাল করে রান্নাও করে নেবো, যাতে ওরা আবার আসবে ওখানে কাজ করবে, একটু সময় লাগবে তো, ওই জন্য একটু সকাল সকাল রান্না করে নেবো, একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়বো। তো চলো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। নেক্সট ব্লগ আবার তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।